জীবন তো আর টকশয়ে চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিছু মানে কাপড় ধোয়া ছিল, সেগুলো শুকা দেওয়া হয়নি, সেগুলো শুকা দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমাদের সিম গাছ বুনেছিলাম এখানে, অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো সিম গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো আপনাদের ভাইয়া চিন্তা করেছে সিম গাছটা এখান দিয়ে উপরে দিয়ে দিবে আর কি, চালের উপরে লাঠি সোটা দিয়ে। আর এখানে একটা করলা গাছ হয়েছিল, করলা গাছটাও আপনাদের ভাইয়াই একটা লাঠি দিয়ে সাহায্যে ই করে দিয়েছে যেন গাছটা সুন্দর করে বড় হতে পারে। আর এখানে দেখলাম অনেকগুলো ফুল হয়েছে, তারপর কলি আসছে আর কি। তো এখানে আরও কয়েকটা করলা গাছ, তারপর আরও কিছু গাছ আছে, সেখানে আর যাব না, কারণ এখানকার কচুগুলো কেটে ফেলেছি আমি, কারণ কেমন জঙ্গলের মতো হয়ে গেছে। আর এখান দিয়ে হাঁটতেও আমার অনেক একটু ভয় করে এটার জন্য। আর এই যে এখানে আগে তো পুরো জমিটাই আমরা নিয়েছিলাম লিজে আর কি। তো তারপর আমরা যখন এটা মানে দিয়ে দিয়েছি, তারপর আবার অর্ধেক এই অর্ধেক রাখা হয়েছিল। তো এখানে হলুদ, তারপর আরও অনেক কিছু বোনা হয়েছে। আর এখানে লাল শাক ছিটিয়ে আর কি। তো আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু বাইরে বের হয়েছি হাঁটার জন্য। আর মেহেরিনের বাবা এখনও ঘুমাচ্ছে, কিন্তু এখন কিন্তু প্রায় সকাল 6টা বাজে, কিন্তু দেখেন কি পরিমাণ রোদ উঠে গেছে আর অনেক গরম, অনেক রুমের ভেতর থাকাই যাচ্ছিল না। তো তারপর আমি একটু বাইরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর সকালের নাস্তা তৈরি করবো আর কি। তো ভাবলাম আজকে সকালের নাস্তা তাড়াতাড়ি তৈরি করে ফেলি। ভেবেছিলাম তো যে ঠান্ডা ঠান্ডা থাকতেই নাস্তাটা তৈরি করে ফেলবো, কারণ রান্নাঘরে যখন চুলাটা জ্বালানো হয় অনেক গরম লাগে। তো এর মধ্যে আমি পানিটা বসিয়ে দিয়ে তারপর বাহিরে গিয়েছিলাম, মানে কমিয়ে দিয়েছিলাম, এসে দেখলাম যে পানিটা ফুটে গেছে আর কি। আর রান্নাঘরের থেকে আমার কিন্তু এই সাইডটা অনেক ভালো লাগে, যখন বাতাস মানে এই শুরু হয় তখন কিন্তু অনেক বাতাস আসে রান্নাঘরে। আর আমি রান্না করতে থাকি আর বাইরে তাকাতে থাকি। আর এখানে পাশের বাসার ভাবিরা যদি যাওয়া আসা করে তখন তাদের সাথেও কথা বলা যায় আর কি। এমনি তো আমার তো রুম থেকে অতটা বের হওয়া হয় না। তো এই যে আমি রুটিগুলো বেলে ফেলেছি, তারপরে রুটি একটা একটা করে ভেজে নেব। তো আপনারা অনেকেই বলেন যে হাঁড়ি পাতিলগুলো কালো কেন, কারণ এখানে তো আমি মাটির চুলায় রান্না করি, তারপরে গ্যাসের চুলায় রান্না করি। আর এগুলো তো আমার এখনকার না, অনেক দিন আগের তো এগুলো আমি চেঞ্জ করিনি, কারণ আমার বিয়ের পর পরই যখন আমি কিছুদিন পর আলাদা হয়ে গিয়েছিলাম, তো তারপর আমি একটা একটা করে সব জিনিস করেছিলাম। তো এখানে আসার পর আমার মাটির চুলায় রান্না করা হয়েছে, আবার গ্যাসের চুলায় রান্না করা হয়েছে, হাঁড়ি পাতিলগুলো নষ্ট হয়ে গেছে। আর আমার ঘরে এমনিতেও কিছু হাঁড়ি পাতিল আছে, কিন্তু আমি ওগুলো ব্যবহার করি না, কারণ আমার এইগুলোতে রান্নাবান্না করতেই ভালো লাগে। এখন ভালো লাগে আমার, কি করব বলেন, এটার জন্যই রান্নাবান্না করা হয়। ভিডিও করব এটার জন্য যে আমার নতুন হাঁড়ি পাতিল বের করে তারপর আমার ভিডিও করতে হবে, আপনাদের দেখাতে হবে, এমন কিছু না। আমি যেরকম সেরকমই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া উঠে গেছে, মেহরিনও ঘুম থেকে উঠে গেছে ওদের জন্য। তো আজকে বারান্দাতেই খেতে বসেছি, কারণ রুমের ভেতর কারেন্ট চলে গেছে। তো রুমের ভেতর তার বসা যাবে না, তো ভাবলাম বাহিরেই বসি। আর এখানে ডিম, তারপর কালকে রাতের একটু ডাল ছিল, ভুনা করা ডাল, তো ভাবলাম সেটাও দেই খাওয়ার জন্য। আর এখানে দেখেন মেহরিনও বসে বসে খাচ্ছিল। ও তো এক জায়গায় চুপচাপ বসে না, ও তো নড়াচড়া নড়াচড়া করতেই থাকে করতেই থাকে। মানে ও যতক্ষণ জাগনা থাকে ওর নড়াচড়া আছে, ও যখন ঘুমায় থাকে তখন একটু স্থির থাকে, তারপরও ঘুমের ভেতরে নড়াচড়া নড়াচড়া করতেই থাকে। তো ওর বাবা এখানে ওকে অনেক গল্প করছিল আর খাওয়াচ্ছিল আর কি। তো খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম যে না, আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে আমি রান্নাবান্নাটা শেষ করে ফেলি। তো এই যে এখানে আমি করলা ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। এখানে তিনটা করলা ছিল আমাদের গাছের, ছোট ছোট করলা হয়েছিল গাছের, আর দুটা এমনি কিনে আনা হয়েছিল, সেখান থেকে নিয়েছি। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এমন অনেক সবজি আছে আমার গাছে, কিন্তু আমি এগুলো শেয়ার করতে পারি না, কারণ আপনাদের ভাই আগে ভাগে গিয়ে সেগুলো ছিঁড়ে তারপর আমাকে এনে দেয়, নাও গাছের সবজি। তো তখন আমি আপনাদের সাথে কি শেয়ার করব বলেন। তো তারপরে এই যে আমি রাতের বেলা এখানে আলু ভেজেছিলাম খাওয়ার জন্য, মেহেরিন খাবে। তো আজকে সারাদিন আমি ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের দিন কেটেছে আর কি। রাতের বেলা ঘুমাতে পারি না, কারেন্ট চলে যায় এটার জন্য। আর এখানে মেহেরিনকে এই যে আমি আলু ভেজে দিয়েছিলাম, আর উপরে একটু চিজ দিয়ে দিয়েছিলাম। চিজটা আমি ঘরে তৈরি করেছিলাম, সামান্য অল্প একটু প্রথম ট্রাই করেছি। তো তারপরে এই যে মেহেরিনও খাচ্ছিল। তো আজকের ভিডিওটা অতটা বড় করিনি, ছোট্ট একটা ব্লগ। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।